এবারে ভোট দেব ভাই জামাতকে, এবারে ভোট দেব ভাই দাঁড়িপাল্লাতে, এবারে ভোট দেব ভাই জামাতকে, এবারে ভোট দেব ভাই দাঁড়িপাল্লাতে। লাঙ্গল দেখেছি, শীষ দেখেছি, লাঙ্গল দেখেছি, শীষ দেখেছি, বিগত ষোলো বছর নৌকা চালাইছি। এবারে ভোট দেব ভাই জামাতকে, এবারে ভোট দেব ভাই দাঁড়িপাল্লাতে। কথা বলেন ঠিক কিনা? নবীর ওয়ারিসরা দাঁড়িয়ে গেছে, চুনোপুটি সুটকে মুন্সিরার খাওয়া, আসমান যার জমিন তার, আমরা তার বান্দা। আইন বানাতে হলে কোরআনের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ প্রেমিক, কোরআন প্রেমিক যারা আছে, সে যদি ধানের শীষ হয় আর যদি সে আল্লাহ প্রেমিক হয়, ভোট আমরা তাকেই দেব। কথা বলেন। আর এবার সব ওলামায়ে কেরাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সব নবীজির ওয়ারিসরা এক হয়ে গেছে, এক প্ল্যাটফর্মে এসে গেছে। এতদিন আমরা সংকটে ছিলাম, সন্দিহানের মধ্যে বসবাস করছিলাম, এই আলেম সমাজ কি এক হবে? যতদিন এক হবে না, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করা সম্ভব হবে না ভেবেছিলাম। কিন্তু বাংলার জমিনে সমস্ত ওলামায়ে কেরাম, নায়েবে নবী রাসূলুল্লাহর ওয়ারিসরা এক হয়ে গেছে। তাহলে এবার আমরা চাই টুপিওয়ালার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? পিছনের পকেটে পোস্টারগুলা টোপলা করে ঢুকিয়ে পাশা উঁচিয়ে করে সাদা দে। আরো আছে সেই দিন এ সাদা বাজে ধরবে আর উত্তম মাধ্যম দিয়ে ইনশা আল্লাহ বাংলার জমিন থেকে ওকে আইনের মধ্যে তুলে দেবেন। কথা বলেন ঠিক কিনা? দেশটা শেষ করে ফেলছে, কে করছে বললাম না, শেষ হয়ে গেছে। এ দেশের মধ্যে শান্তি ফিরে আনতে হবে পবিত্র আল কোরআন দিয়ে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে পবিত্র আল কোরআন থেকে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত পাঠ করেছি। পাল্লা চেনেন? পাল্লা জোরে বলেন কি পাল্লা? এই পাল্লার এক পাশে একটা এক কেজি শিল দিয়েছেন, আর এক পাশে হাফ কেজি শিল দিয়েছেন। এবার বলেন তো, পাল্লাটা এরকম করে উঁচু করে ধরলে কোন দিকে নিচু হবে? হ্যাঁ, কেন এ পাশেও শিল আছে তো হাফ কেজিতে। তাহলে বলেন দাম কোনটার বেশি হইল? আরো জোরে বলেন। যারা নিচে আছে তারা সম্মানী না আমি সম্মানী? জোরে বলে। আমি ভাইসে উঠছি, আমি হাফ কেজি, আর আপনারা হইলেন বাজান গো আমার, লম্বা কোনো আলোচনা করব না, জাস্ট ফর ইনফরমেশন আপনাদেরকে দিয়ে যাব গো, শুধু কান পেতে আপনাদেরকে শুনতে হবে। আমার মহান আল্লাহ ডাক দিয়ে বলছেন, পৃথিবীর মানুষ রে, আমি আল্লাহ তোমাদের জন্য এই কোরআনকে সংবিধান বানায় দিলাম। এই কোরআনের প্রত্যেকটা আইন, প্রত্যেকটা নিয়ম, প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা সেন্টেন্স, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা পৃষ্ঠা আমি আল্লাহ আমার বান্দাদের জন্য উপহার বানাই দিলাম। বান্দা এই কোরআন পড়বি, এই কোরআনের মত অনুযায়ী চলবি, তোর কপালে শান্তি আসবে। কথা বলেন ঠিক কিনা? সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান ও সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। বলেন নারায়ে তাকবীর। এই কোরআনের আলোচনা আপনি আমি শুনতে এসেছি। এখন আমি যে আয়াতটি পাঠ করেছি, আপনাদের এই আয়াতের শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থ, এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ শুনতে আপনাদের মন চায় কি চায় না? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, ও নবী, আমি আপনার উপরে কোরআন নাজিল করেছি। এই কোরআনকে সংযুক্ত করার জন্য, এই কোরআনকে যতন করে রাখার জন্য দায়িত্বটা আমি আল্লাহ নিজের হাতে রেখে দিয়েছি।
আগামীর দেশ কোরআনের দেশ, রামবামের দিন শেষ, কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন উত্তুলুমা, ও নবীজি আপনি পাঠ করুন, তেলাওয়াত করুন। কি তেলাওয়াত করাবে? মা যাহা কিছু উহিয়া, আপনার প্রতি ওহী করা হয়েছে, উহিয়া ইলাইকা, আপনার প্রতি ওহী করা হয়েছে। এই কিতাব, এই কোরআন থেকে, মিনাল কিতাব, এই কোরআন থেকে আপনি পাঠ করুন, আপনি তেলাওয়াত করুন আর মুমিনদেরকে শোনাইতে থাকেন। জোরে কোন আল্লাহু আকবার। কাকে শোনানোর কথা বলছেন? অর্ডার করছেন কাকে? ভালো করে বুঝবেন, তাফসীরের আঙ্গিকে কথাটা বলছি। আল্লাহ বললেন নবী আপনি পাঠ করুন, নবীকে অর্ডার করা হয়েছে। তাহলে আল্লাহর নবী যদি তেলাওয়াত করে শুনবে কারা? জোরে বলেন, কারা শুনবে? মুমিনরা। কারা শুনবে? মুমিনরা। ওয়াকিমিস সালাত, আর নামাজ প্রতিষ্ঠা করুন। কি প্রতিষ্ঠা করতে বলেছেন? নামাজ। কি প্রতিষ্ঠা করতে বলছেন? নামাজ প্রতিষ্ঠা করতে বলছে। এরপরে উপকারিতার দিকে আসে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা এই নামাজ যদি তুমি আদায় করতে পারো, এই নামাজ যদি সঠিকভাবে পালন করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় দুইটা পুরস্কার দেব। জোরে কোন কয়টা? আরো জোরে বলেন কয়টা? দুইটা পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। এক নাম্বার পুরস্কার, ইন্নাস সালাতা তানহা, অশ্লীল অশ্লীল কাজ থেকে এই নামাজ বিরত রাখবেন। আনিল ফাহশা, এবং মন্দ কাজ থেকে এই নামাজ ওই লোকটাকে বিরত রাখবে। আল্লাহর নবীর একজন বিশ্বস্ত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাফসীর ইবনে কাসিরে এসেছে, আল্লাহর নবীর কাছে এক সাহাবী যে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার একজন সাহাবী, একজন লোক দিনের বেলা ইবাদত করে আর রাতের বেলা অন্যের বাড়িতে যে চুরি করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটার নামাজ কি আল্লাহর দরবারে কবুল হয়েছে?
আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় মাহবুব বান্দা দয়ার নবীজি ডাক দিয়ে বললেন, ও আবু হুরায়রা, চিন্তা করিও না, চিন্তা করিও না, অতি সত্বর আল্লাহ তাআলা তাকে এই অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ।